হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বিভিন্ন ধরনের গার্ডেন লাইট এবং হচ্ছে গেট লাইট দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আমাদের সরাসরি শপে এসে নিতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইট অথবা আমাদের ইমো নম্বর, হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করেও কিন্তু প্রোডাক্টগুলো আপনার পারচেস করতে পারবেন। নবাবপুর মার্ট ডট কম এটা আমাদের ওয়েবসাইট। এখানে দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে আপনার আস্কিং প্রাইস এগারোশো টাকা, যেটা হচ্ছে আপনার মসজিদ সিস্টেম। আর এটা আমরা হচ্ছে মিনার, ডাবল মিনার বলে থাকি আমরা, সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বডি, সম্পূর্ণ বাইরে থেকে ইম্পোর্ট করা। এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা হচ্ছে আস্কিং প্রাইস। এরপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মিনার, সিঙ্গেল মিনার, এটাও সেম অ্যালুমিনিয়াম বডি পাচ্ছেন, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। আর এটা আমরা যে গোলাপ বল বলে থাকি, এটাও অ্যালুমিনিয়াম গোলাপ বল যেটা দেখেছি, এটা আস্কিং প্রাইস সতেরোশো পঞ্চাশ। আর এটা হচ্ছে ঘর সিস্টেমের মধ্যে, এটা মেটাল বডি, সাইডে গ্লাস ইউজ করা হয়েছে, সবগুলো কিন্তু উইথাউট লাইট। এটার আস্কিং প্রাইস হচ্ছে অনলি আপনার বারোশো টাকা। আস্কিং প্রাইস কোনোটা কোনো ফিক্স না, এগুলো হচ্ছে বর্তমান দাম। আস্কিং প্রাইস আমাদের হচ্ছে যেহেতু আপনার বাইরে থেকে ইম্পোর্ট করা হয়, ভ্যাট ট্যাক্স বেড়ে গেলে দাম বাড়ে এবং কমে। আর এগুলো হচ্ছে গার্ডেন লাইট, এগুলো আপনার ভিতরে যে কোনো কালারের লাইট ইউজ করবেন ওই কালারই আসবে। এসএস বডি, দুইটাও সেম দাম এগারোশো পঞ্চাশ টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো গার্ডেন লাইট, এগুলো হচ্ছে এক ফিট হয়, দুই ফিট হয়, তিন ফিট হয়। এক ফিট যেগুলো দেখাচ্ছি এগুলো আস্কিং প্রাইস হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে দেখতে পাচ্ছেন গোলাপ আর পদ্মা দুইটা মডেল হয়, দশ ইঞ্চি সাইজ, এগুলো ছয়শো পঞ্চাশ টাকা। গোলাপ যেগুলো দেখাচ্ছে প্লাস্টিক, এগুলো হচ্ছে ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি হয়ে থাকে। এক একটা এক এক ধরনের দাম হয়ে থাকে। এগুলো দামটা আপনার আস্কিং করে নেবেন। সর্বনিম্ন যেটা দুশো বিশ টাকা করে শুরু। আর এগুলো সবগুলোই লাইট ছাড়া, লাইট আলাদাভাবে কিনে নিতে হবে, লাইটটা আলাদাভাবে কিনে নিতে হবে। এই আপনার পদ্মা আর এই গোলাপ ফুল যে সিস্টেমে এগুলো, এগুলোর আস্কিং প্রাইস আপনার ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে বর্তমান দাম, কোয়ান্টিটি বেশি নিলেই দাম পড়বে। আর এটা হচ্ছে আপনার গার্ডেন আর জিবি, এটা হচ্ছে বিভিন্ন কালার অটোমেটিক চেঞ্জ হবে। এটা এক ফিট হয়, দুই ফিট হয়, তিন ফিট হয়। এক ফিটে যেটা ওটা সাতাইশশো পঞ্চাশ টাকা আস্কিং প্রাইস। এই ধরনের গার্ডেন লাইট এবং গেট লাইটগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে আপনারা পারচেস করতে পারবেন, সরাসরি এইসব নিতে পারবেন, অনলাইনের মাধ্যমে কিন্তু আপনারা নিতে পারেন। ভিডিওর এ পর্যায়ে সকলকে ধন্যবাদ। ভিডিওকে সামান্যতম উপকার হিসেবে অবশ্যই লাইক করতে ভুলবেন না। দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।